মোর মরদ মোকে কোনোদিন মিছা কথা বলতেই পারে না।
এটাই চাই বাহা, আমাকে অবিশ্বাস করো না, কোনো কালই করো না। আমার উপরে এইটুকু ভরসা করো, চিরকাল ভরসা করো। পৃথিবীর সবাই ভুল বুঝলেও আমার বউ যেন আমাকে কখনো ভুল না বোঝে, আমি বুঝবো না। আসি বউ,
সাবধানতে যাস কিনে।
তুমি আমার রক্ষা কবচ বাহা, আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, চিন্তা করো না। আসছি।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।